আচ্ছা, আসসালামু আলাইকুম, কিরম আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো তুমি একটু শস্য বাড়ির মতো করে কথা কও, একটু সুন্দর করে, একটু শস্য বাড়ির ভাষাটাতে একটু। ওই যে আলহাজ জোট মিলে কোন পাশে বাড়ি তোমার?
আলহাজ জুট মিল থেকে দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিমে।
সাতপোয়া, সাতপোয়া ওই যে নদী, ওই এলাকায় আমার এক বন্ধু আছে হাফিজুর রহমান রোমান, চিনো তো নাকি?
হ্যাঁ, সাতপোয়া পশ্চিম পাড়া। জি, আমার স্যার।
তা তো ভালো ছেলে তো নাকি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছেলে।
তো ঈদ কেমন কাটলো? ঈদে তো মেলা দিন ছুটি কাটায় আইলা, ঈদের পরে ঢাকায় হওয়ার পরেও এক সপ্তাহ গেল গা,
ঈদই খুঁজে পাইনি আসলে, কেমনে কেমনে ঈদ গেছে গা খুঁজে পাইনি।
ঈদ খুঁজে পাও না, নদীতে না ঝাঁপ পারলা।
নদীতে নামবার চাইছিলাম, কিন্তু নামার আগেই আসলে।
তো তুমি বলে তিন লাইন একটা গান গাও, আল্লাহ সুন্দর করে আল্লাহ গানটা কয়ে দেওছেন।
কি গান শুনবো বলবো,
দুই লাইন তিন লাইন একটা গান গাও, কোন গান বলে সে এক চাচাই কইলো যে তুমি বলে সুন্দর গান পাও।
সুন্দর একটা গান কন লাগো তাই না?
হ্যাঁ, দুই লাইন তিন লাইন গাও দেখি।
তাইলে ওই লালন লালন টালন বা কিছু একটা চলবো নাকি?
হ্যাঁ, চলবো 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 চলবো, যেটা কবা ওটাই চলবো, চলবো না কেন?
যেমনি শিমুলের তুলা বাতাসে উড়ে রে, তেমনি উড়াইছ আমার প্রাণ তুমি, তেমনি উড়াইছ আমার প্রাণ তুমি, কোন দেশে রইলা রে দয়ার চান। তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন দেশে রইলা রে দয়ার চান। That's it.
হ্যাঁ, তো সুন্দর গান গাও তো তুমি, একটু আর একটু ভালো জায়গায় বদ্ধ জায়গায় গাইলে তাহলে একটু সুন্দর হইতো।
ইনশাল্লাহ সম্ভাবনা আছে।
আশেপাশে অনেক লোকজন, তার জন্য মানে মানে তোমার প্রতিভাটা পুরোটা বিকশিত করতে পারো নাই আর কি।
আচ্ছা,
তে এলাকায় তো পরিস্থিতি কি, এলাকায় বন্যা টন্যা হওয়ার সম্ভাবনা আছে?
আপাতত নাই, মাঝখানে একটু পানি বাড়তেছিল, এখন মোটামুটি স্থির আছে বা কমতেছে আর কি।
আর দেশের পরিস্থিতি কি? তুমি তো ব্যবসা বাণিজ্যের সাথে দৌড়াদৌড়ি পারো, গার্মেন্টস সেক্টরের সাথে মোটামুটি দেখতেছো, ব্যবসা বাণিজ্য কিরম তাতে
দেশ সুন্দর চলতেছে, দেশের পরিস্থিতি নিয়ে কোনো সমস্যা নেই।
মানে একদম সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, 100 টাকার বাজার করলে 3 দিন খাইতে পারি।
ওই গার্মেন্টস বলে বন্ধ হয়ে যাবো গা, মেল ছোট কাল থেকে শুনতেছি গার্মেন্টস কি বন্ধ হইতেছে তোমার সামনে দুই সাইডটা,
গার্মেন্টস বন্ধ হলে তো আমাকে সমস্যা নাই, আমরা বিদেশে অডিট করবো, কোনো সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই, আমরা সারা বিশ্ব কাজ করতে পারবো,
তোমরা কইরা খাইতে পারবা নাকি? গার্মেন্টস কি বন্ধ হইতেছে আসলে? দেখছো দুই সাইডটা?
এর কোনো সম্ভাবনা নেই।
কি করে তাহলে এমনি আর কি অবস্থা এমনি দেশের ওভারঅল রাজনীতি অর্থনীতি নিয়ে তোমার কোনো ভালো মন্দ কিছু আছে?
আপাতত কোনো সম্ভাবনা নেই। রাজনীতি আসলে বুঝিও না, রাজনীতি যারা করে তারাই বুঝে। রাজনীতি তো আসলে রাজার নীতি, তাই না?
হুম হুম।
কারণ রাজা যা আদেশ করে এইভাবে আমরা চলি, এর বাইরে আসলে কিছু।
তুমি ব্যক্তিগত জীবনে তো ভালোই আছো মাশাআল্লাহ, নাকি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো তুমি কি দেশ নিয়ে, দেশকে তো ভালোবাসো,
দেশকে ভালোবাসে না এমন কেউ মনে হয় নাই।
এরকম তো কেউ নাই। তাহলে তোমার এই যে ইরাক ইসরায়েল যুদ্ধ নিয়ে তুমি কোন দিকে আর কি যুদ্ধ টুদ্ধ করবার যাবা যদি সুযোগ থাকে?
এখন সুযোগ তো আসলে নাই, অবশ্য ইরাকের পক্ষেই, সরি ইরানের পক্ষেই, আর সেই সাথে মুসলিম বিশ্বে যেদিকে ডাকবো ওইদিকেই আছে
ইরান ইরান। তো ঠিক আছে, তাহলে ভালো থাকো, আবার পরে কথা হবে। তোমার একটা বদ্ধ পরিবেশ একটা গান শুনবো নি তোমার একদিন।
ইনশাল্লাহ। ঠিক আছে, আপনিও ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।